Shiva Shambhu, জয় শিব শঙ্কর, টিলা ভাঙ্গা সমান কর।
বাবা বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমার আর্জি আছে।
জয় শিব শঙ্কর। কে তুই বেকুব, আমার ধ্যান ভঙ্গ করলি? জয় শিব শঙ্কর, টিলা ভাঙ্গা সমান কর।
বাবা, সোনা আমারে ভালোবাসে না, তাই যদি আমারে একটা তাবিজ দিতেন তাহলে আমি সোনারে পাইতাম।
তোকে তাবিজ দেওয়া যাবে না।
বাবা, আমরা হাতে পায়ে ধরে কই একটা তাবিজ দেন, সোনায় ছাড়া আমি বাঁচবো না।
জয় শিব শঙ্কর। শোন, এই মন্ত্র ওষুধ তোকে দিয়ে দিলাম, তুই উত্তরমুখী হয়ে নাকের নিঃশ্বাস বন্ধ করে পুকুরে যায় এক হাত পানির নিচে এইটা পুঁতে ফেলবি। তুই যাকে ভালোবাসিস তার নামে পুঁতবি। খবরদার, অন্য কারো নাম যদি ভুলে জপিস তাহলে কিন্তু সেই পাগল হয়ে যাবে, তাতে কিন্তু তোর অমঙ্গল হবে। এই নে।
বাবা, সোনার লাগে আর আমার লাগে একটু দোয়া করবেন যাতে যাতে কাজটা তাড়াতাড়ি ফলে। বাবা শম্ভুগঞ্জি, হুম বাবা শম্ভুগঞ্জি, সুমন, সুমন নাকি তাবিজ করলাম, বাবা তুমি নিয়ে আই দাও, সুমনের নিয়ে আই দাও। শোনা আহে কো, শোনা নাকি তাবিজ করলাম, শোনা তো আইতাছে না, আয় পড়বো।
উড়ন করছে রে, মনে জ্বালায়, পুরাই দে পুরাই দে। আ ময়না ই ই আ ছি ছি ছি, আ কি শান্তি আমার নায়িকার ধর্ম। আ আ আ রে কি শান্তি, তোমারে পাবো আমি। আ আ ওই যাই ধর্ম আমি গো। আ কি না রে, আরে আ ইসি রে, আমার শরীরে খালি গরম করে গরম করে। ইসি রে, আমার শরীরের মধ্যে খালি গরম করে গরম করে ময়না। আরে ও কেরা আমার সোনারে পাইছি, আমার শরীরে খালি গরম করে গরম করে, এটা সোনার রে পাইছি।
তাবিজ আবার কে?
তোমারে
ও মাই গড,
জ্ঞান।
আমি বোধহয় তাবিজের কথা উল্টা পাল্টা করছি, না হলে হিজড়ে কি হইলো। তাড়াতাড়ি পালাই।
বেরিয়ে গেছে যে এমন কোন শটটা নিতে মেলা মাল না।
বাবা আমার সর্বনাশ হয়ে গেছে গো বাবা।
কি হয়েছে?
বাবা ওই সোনার নাম ভুলে যায় না, আমি সুমন নাম কই আলাইছি, এক হিজড়ে সুমন বিঘার হইয়া আমারে যাইতে ধরছে, কামরাও রাহে, তাই থেকে আমি পলায় পড়ছি বাবা। আবার একটু তাবিজটা দেন
চুপ বেকুব,
বাবা। বাবা আপনার পায়ে ধরে কই বাবা, আর একটা তাবিজ দেন বাবা।
চুপ বেকুব। তোকে আমি যে নিয়ম শিখিয়ে দিয়েছিলাম তুই তাতে ব্যর্থ হয়েছিস, তোকে আর তাবিজ দেওয়া যাবে না।
বাবা আর একটা তাবিজ দেয় লাগবো বাবা। বাবা শেষবার মতো আরেকবার তাবিজ দেন, আর ভুলবো না
শোন, তোকে আর আমি সুযোগ দিতে চাইনি, তারপরেও আমি তোকে আবারও সুযোগ দিচ্ছি। এবার যদি তুই ব্যর্থ হস তাহলে তোর অমঙ্গল হবে, তোর মহাকাল নেমে আসবে। হুম ফু ফু ফু, এই নে। এবার যদি ভুল করিস তাহলে তোর অমঙ্গল নেমে আসবে। যা।
বাবা, আর ভুলবো না। শুনাই।
যাইতে থাক, যাইতে থাক, আমি দিব না না করবো, যা।
জয় শিব শঙ্কর।